কে ভাই আপনি? কে? আপনার অডাসিটি দিল কে? উনি বড় বড় কথা বলেন, আর উনি আমার ব্যাপারে কি কথা বলবেন না বলবেন সেটা আপনাকে বলবে কেন? আপনি এত ওনার মুখ থেকে শুনতে চান কেন?
কাঞ্চনের সঙ্গে দেখা করতে যাওয়ায় পিঙ্কিকে অপমান করলেন অভিনেত্রী শ্রীময়ী। সরাসরি লাইভে এসে শ্রীময়ী পিঙ্কিকে বলেন, কে ভাই আপনি, কে? আমাদের লাইফে আবারও দখলবাজি করার চেষ্টা করছেন কেন? থাকুন না আপনি আপনার লাইফ নিয়ে, আর আমাদেরকে আমাদের মতো থাকতে দিন। এবার কাঞ্চনের সঙ্গে দেখা করতে যাওয়ায় পিঙ্কিকে এমনভাবে অপমান করলেন শ্রীময়ী। এদিকে পিঙ্কিকে এভাবে অপমান করায় শ্রীময়ীকে ধুয়ে দিচ্ছেন নেটিজেনরা, যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, পিঙ্কির সাথে কাঞ্চনের ডিভোর্স হলেও কাঞ্চনের ছেলে পিঙ্কির কাছে আছে, আর সে সুবাদে কাঞ্চনের সঙ্গে পিঙ্কি দেখা করতেই পারেন। একজন লিখেছেন, অন্যের স্বামীকে কেড়ে নিয়ে বড় বড় কথা বলছেন। কেউ বা লিখেছেন, পিঙ্কির জীবনটা নষ্ট করে কি করে পারো তার নামে আবার অভিযোগ দায়ের করতে। তো বন্ধুরা, পিঙ্কিকে এভাবে অপমান করে শ্রীময়ী ঠিক করছেন নাকি ভুল? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।